এই বাংলাদেশি, আমি তোমার প্রতিবেশী দেশ ইন্ডিয়া। এই নাও, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম আলু পেঁয়াজ দিয়া। এই নাও। আরে বন্ধু, thank you, thank you, thank you.
এটা আমার দেশের লেগে খুবই দরকারি।
বন্ধু, তোমার বাংলাদেশে তো ইলিশ মাছের অভাব নাই, পদ্মা সেতুতে তো অনেক ইলিশ আছে। আমার অনেক ইলিশ খাইতে মন চাইতাছে, আমার একটু ইলিশ দিতা। বন্ধু, আমার কিছু ইলিশ পাঠাও, আমার অনেক ইলিশ খাইতে মন চাইতাছে।
আরে বন্ধু, তোমার ইলিশ মাছ খাইতে ইচ্ছা করতেছে, তুমি আগে কইবা না? বাংলাদেশে কি ইলিশ মাছের কোনো অভাব আছে? বাংলাদেশে ইলিশ মাছের কোনো অভাব নাই, পদ্মা সেতুতে ইলিশ মাছের কোনো অভাব নাই। তোমার ইলিশ মাছ খাইতে মন চাইতেছে, আমি নিজে তোমার লাগি ইলিশ মাছ নিয়ে আমু। তুমি আমার পেঁয়াজ আলু দিয়া যে সাহায্য করছো, আমার দেশের লেগে এটা খুবই দরকার ছিল, তো তোমার আমি অবশ্যই সাহায্য করুম। দাঁড়াও, আমি এখন যাই নিজে ইলিশ মাছ নিয়ে আইতাছি। গেলাম। বন্ধু, এই নাও তোমার লাগি ইলিশ মাছ নিয়ে আইছি। নাও বন্ধু, নাও। নাও বন্ধু, নাও ইলিশ মাছ। নাও ইলিশ মাছ।
এত ইলিশ মাছ, thank you বন্ধু, thank you, thank you.
বন্ধু, এই নাও আমাদের দেশের জামদানি শাড়ি, তোমাদের দেশে তো এটা পাওয়া যায় না, আমাদের দেশের বিখ্যাত শাড়ি, এটা তোমারে দিলাম, নাও।
আরে বন্ধু, thank you, thank you. আমাদের দেশে এই শাড়ি পাওয়া যায় না, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। Thank you বন্ধু, thank you.
বন্ধু, দাঁড়াও, আরো কিছু দেওয়ার আছে। এই নাও আমাদের দেশে বিখ্যাত মিষ্টি, এটা তোমার লাগিয়া, নাও বন্ধু।
নাও। Thank you বন্ধু, thank you. এই মিষ্টি আমাদের ওইদিকে পাওয়া যায় না।
বন্ধু, আরো কিছু দেওয়ার আছে, দাঁড়াও, এটা আমাদের দেশের সম্পদ, গ্যাস। নাও, এটা তোমারে দিলাম। নাও বন্ধু, নাও গ্যাস।
Thank you বন্ধু, thank you. দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও বন্ধু, তোমার আমার আরো কিছু দেওয়ার আছে। তুমি আমার এত কিছু দিছো, আর আমি তোমারে দিব না? দাঁড়াও বন্ধু, দাঁড়াও, আরো কিছু দেওয়ার আছে।
এই নাও বন্ধু, আমার দেশের রানী, এটা তোমারে দিলাম। এটা আমার দেশের সম্পদ। নাও বন্ধু, তোমারে দিলাম। বন্ধু, এই নাও আমার দেশের সম্পদ, এই যে আমার দেশের রানী, তোমারে দিলাম। নাও বন্ধু, নাও।
আরে বন্ধু, তোমার দেশের রানী আমারে দিয়া দিলা। বন্ধু, তুমি আমারে এত কিছু দিলা, আমিও তোমার জন্য একটা বড় কিছু রাখছি বন্ধু, দাঁড়াও, দিতেছি, দিতেছি। আমি তো তোমারে শুধু আলু পেঁয়াজ দিছি, আর তুমি আমারে এত কিছু দিলা বন্ধু। দাঁড়াও, দাঁড়াও বন্ধু, আমি তোমার জন্য নিয়ে আসতাছি বন্ধু, দাঁড়াও, দাঁড়াও।
কি দিবা বন্ধু?
বন্ধুত্ব রাষ্ট্র তুমি, তুমি আমারে এত কিছু দিছো আর আমি তোমারে কিছু দিব না বন্ধু? দাঁড়াও, দাঁড়াও বন্ধু, অনেক বড় কিছু রাখছি তোমার জন্য, আমি নিয়ে আসতাছি বন্ধু, দাঁড়াও।
আল্লাহ বন্ধু, আমারে আবার কি দিবা?
আমারে তো বন্ধু অনেক কিছুই দিল, আমি তো খালি আলু পেঁয়াজ দিছি, আমারও তো বন্ধুরে কিছু দেওয়া দরকার। কি দেওয়া যায়, কি দেওয়া যায়? আইডিয়া।
আল্লাহ বন্ধু, বড় কিছু কি দিবা বন্ধু? আচ্ছা বন্ধু, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বন্ধু, তোমার জন্য অনেক বড় কিছু নিয়ে আসছি বন্ধু, দাঁড়াও, দাঁড়াও, দিতেছি বন্ধু, দিতেছি, দিতেছি।
দাও বন্ধু, দাও।
দাঁড়াও বন্ধু, দাঁড়াও।
দাঁড়াও।
বন্ধু, বন্ধু, এটা তুমি কি করলা বন্ধু? আমার দেশটারে ডুবাই দিলা বন্ধু। এটাই তোমার বন্ধুত্বের হাত বাড়ানো ছিল বন্ধু? আমার দেশে কন্যা দিলাম, গ্যাস দিলাম, আমার দেশে চাকরিও দিলাম বন্ধু। এত কিছু বিনিময়ে তুমি আমার এইগুলা দিলা, বন্যা দিলা, আমার দেশটারে ডুবাই দিলা বন্ধু, আমার দেশটারে ডুবাই দিলা বন্ধু, দেশটারে ভাসাই দিলা বন্ধু। তোমার আমি ইলিশ দিলাম, কন্যা দিলাম, গ্যাস দিলাম, আমার দেশে চাকরিও দিলাম বন্ধু। বন্ধু, এটা তুমি কি করলা বন্ধু? বন্ধু, এটা তুমি কি করলা বন্ধু? বন্ধু, পানি থামাও বন্ধু। বন্ধু, আমার দেশের মানুষ সব ডুবে যেতেছে বন্ধু। বন্ধু, পানি থামাও, আমার বাড়িঘর সব ডুবে গেছে বন্ধু। বন্ধু, পানি থামাও বন্ধু।